আসসালামু আলাইকুম। জার্মান ভাষায় নিজের পরিচয় বলা। আমরা জার্মান ভাষা শিখি, বাট অনেক সময় দেখা গেছে যে শিখতে শিখতেছি কিন্তু নিজের পরিচয়টাই অনেক সময় বলতে পারি না, আবার অন্যের পরিচয়টাও জানতে পারি না ঠিক মতো। তো সেক্ষেত্রে আমরা কিভাবে অন্যের পরিচয়টা জিজ্ঞেস করব এবং নিজের পরিচয়টা বলবো সেটা নিয়ে আজকের আয়োজন। প্রথমে দেখি নামে। নামে হচ্ছে মানে নাম, নাম বিষয়। বি হাইসেনজি, আপনাকে কি নামে ডাকা হয়? ইস হাইসে আশরাফুল, আমার নাম আশরাফুল অথবা আমাকে আশরাফুল নামে ডাকা হয়। তারপর alt, alt হচ্ছে বয়স। বি alt জিনজি, আপনার বয়স কত? Ich bin 24 jahre alt, আমার বয়স 24 বছর। তারপর ল্যান্ড, ল্যান্ড হচ্ছে দেশ, মানে জন্মভূমির কথা বলা হয়েছে এখানে। বোহেয়ার কমেন্জি, আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থেকে এসেছেন? Ich komme aus Bangladesh. কেউ যদি অন্য কোনো দেশ থেকে এসে থাকে তাহলে বলতে পারে ich komme aus India, ich komme aus Sri Lanka ইত্যাদি ইত্যাদি। তারপর বনর্ট হচ্ছে বসবাসের জায়গা, আপনি বর্তমানে কোথায় বসবাস করেন সেটাকে ইন্ডিকেট করে। বো বনেনজি, আপনি কোথায় বসবাস করেন? Ich wohne in Berlin, আমি বার্লিনে বসবাস করি। বা আপনি যদি ঢাকায় বসবাস করে থাকেন তাহলে বলতে পারেন ich wohne in Dhaka. তারপর পেশা সংক্রান্ত, beruf হচ্ছে পেশা। কারো পেশা জিজ্ঞেস করতে গেলে আমরা বলবো was sind Sie von Beruf, আপনার পেশা কি? Ich bin Student oder Studentin, আপনি যদি ছাত্র হয়ে থাকেন তাহলে বলতে পারেন ich bin Student, আপনি যদি ছাত্রী হয়ে থাকেন তাহলে বলতে পারেন ich bin Studentin। আসলে সত্যি বলতে আমরা মৃত্যুর আগ পর্যন্ত সবাই স্টুডেন্ট, আমরা মৃত্যুর আগ পর্যন্তই শিখি। একাডেমিক শেখাটাই হচ্ছে সব কিছু না, আমরা বাস্তব অনেক কিছুই শিখি প্রতিনিয়ত। আর কেউ যদি আপনারা অন্য কোনো আপনার চাকরি বা অন্য কোনো বিষয় বলতে চান সেটাও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। স্প্রাখেন, স্প্রাখেন হচ্ছে ভাষা। তো এটা দ্বারা বোঝাচ্ছে আপনি কি কোন ভাষায় কথা বলেন, ব্যাপারটা এরকম। Welche Sprache sprechen Sie, আপনি কোন ভাষায় কথা বলেন? আনসার হচ্ছে ich spreche Bangla, English und ein bisschen Deutsch, মানে আমি বাংলায় বলি, ইংলিশে বলি এবং ein bisschen মানে হচ্ছে অল্প একটু বা অল্প কিছু ডয়েচ, অল্প একটু ডয়েচে কথা বলি। আপনি যদি আরও অন্য কোনো ভাষা পারেন সেটাও লাগাইতে পারেন, ফ্রান্সিস, রুশিস, চায়না ইত্যাদি যা পারেন তাই লাগাইতে পারেন। হবি, হবি হচ্ছে শখ।
Was ist Ihr Hobby? আপনার শখ কি? আমি খুবই সংক্ষিপ্তভাবে এখানে লিখে দিয়েছি ich reise gern, আমি ভ্রমণ করতে পছন্দ করি। তো এখানে আপনি চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যে ich spiele Fußball, ich spiele gern Fußball, ich spiele gern Cricket বা আদার্স অন্য কিছু আপনি, অথবা আপনি এটা বলতে পারেন যে আপনি পাহাড়ে ঘুরতে পছন্দ করেন, আপনি সমুদ্র পছন্দ করেন, ইত্যাদি যত কিছু বলা যায় আপনি আপনার হবি এক্সপ্লেন করতে পারেন। আচ্ছা, এই সংক্ষিপ্ত কয়েকটা টপিক নিয়ে হচ্ছে আমাদের পরিচয় পর্বটা সারা হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।